কবরের তলে গেলে তোরে জিজ্ঞেস করবে হু are you, কি জিজ্ঞেস করবে? কি জিজ্ঞেস করবে? মার রাব্বুকা, চাইনিজ ভাষা, কি ভাষা? আল্লাহু আকবার, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আরে যেই ভাষা কবরের তলে চলে, যেই ভাষা আসমানের উপরে চলে, যেই ভাষা জান্নাতে চলবে, আসল ইন্টারন্যাশনাল ভাষা ওই আরবি ভাষা। কথা কয় না? সে আরবি ভাষাটারেও আল্লাহ তাআলা আমার নবীর নাম দিয়েই যেন সাজাইছে। বলে মানে কি? বলে মানে বুঝো না, আরবি ভাষার প্রত্যেকটা অক্ষর আমার নবীর নামের প্রথম অক্ষর। একটা একটা করে টান দিয়া দেখো। আপনি যদি আলিফ টান দেন আমার নবী আহমদ, আপনি যদি বা টান দেন আমার নবী বাশির, আপনি যদি তা টান দেন আমার নবী তাকি, আপনি যদি সা টান দেন আমার নবী আস-সাকিব ধ্রুবতারা, আপনি যদি জিম টান দেন আমার নবী জামিল, আপনি যদি হা টান দেন আমার নবী হামিদ, আপনি যদি খা টান দেন আমার নবী খাতামুন নবীন, আপনি যদি দালকে টান দেন আমার নবী দাইয়ান ইলাল্লাহ, আপনি যদি জালকে টান দেন আমার নবী জাকি, আপনি যদি রাকে টান দেন আমার নবী রহমাতুল লিল আলামিন, আপনি যদি যাকে টান দেন আমার নবী জাইরুল জান্নাহ, দুনিয়ায় থেকে জান্নাত ঘুরে আসছেন। আপনি যদি সাদকে টান দেন আমার নবী সফিউল্লাহ, আপনি যদি দদকে টান দেন আমার নবী দামিন, উম্মতের জিম্মাদার। আপনি যদি তাকে টান দেন আমার নবী তয়্যিব, আমার নবী তাহির। আপনি যদি যাকে টান দেন আমার নবী জাহির। বেদাতীরা বলে নবী বাতেনও জানে, বাতেন জাননেওয়ালা, গায়েব জাননেওয়ালা একমাত্র কে? আপনি যদি আইনকে টান দেন আমার নবী আব্দুল্লাহ, আপনি যদি গাইনকে টান দেন ওলামায়ে কেরাম জানেন গুয়ুর, আত্মমর্যাদা, নবী বলেছেন সবচেয়ে বেশি আত্মমর্যাদা আমার। আপনি যদি ফাকে টান দেন আমার নবী ফারিক বাইনাল হক্কি ওয়াল বাতিল, হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী। আপনি যে কফকে টান দেন আমার নবী কারিউল কোরআন, কোরআনের সর্বপ্রথম পাঠক। আপনি যদি কাফকে টান দেন আমার নবী কাফিলুল উম্মাহ। আপনি যদি লামকে টান দেন আমার নবী লাইমুশ শাইতান। আপনি যদি মিমকে টান দেন আমার নবী মুহাম্মদ, আমার নবী মাহবুব, আমার নবী মনসুর, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি ওয়াওকে টান দেন আমার নবী ওয়াকিল। আপনি যদি হাকে টান দেন আমার নবী হাদি লিল আলাম। আপনি যদি হামজাকে টান দেন আমার নবী আল আমিন। আপনি যদি ইয়াকে টান দেন, আহারে আমার মালিক কত মায়া করে ডাক দিয়েছেন ইয়াসিন।
কোন দিক দিয়া যাব? বেশি দেরি হয়ে গেলে আবার সমস্যা, চকলেট শেষ হয়ে গেলে হসপিটাল বন্ধ হয়ে যাবে, আগে আগে ইনজেকশন দেওয়া লাগবে। যেদিকে তাকাবেন আল্লাহ সব সেরা দিছেন। কিতাব দিছেন তো সেরা, উম্মত দিছেন তো সেরা, বন্ধু দিছেন তো আবু বকরের মতো সেরা বন্ধু দিয়া দিছেন। কি দেন নাই আল্লাহ আমার নবীকে? আমি আমার মূল পয়েন্টে ঢুকে যাচ্ছি খুব সতর্কতার সাথে, একটু মনোযোগ লাগবে দোস্ত, এতক্ষণ কষ্ট করে বসেছেন আপনারা। আমি ইনজেকশন দেওয়ার জন্য রেডি করতেছি, দেরি করব না। একটু খালি বুঝে শুনে বলেন, ওই যে বাবা, কোন বাবা মনে আসেনি তো গো? গুড়া গাড়া বলা ভাই, বল কোন বাবা? আচ্ছা বলেন তো, ওই বাবা তার মেয়েকে বিয়ে দিলে এমন কোন ছেলের কাছে দিবে যার বাড়ি ঘর নাই? হ্যাঁ বলেন, তাহলে তো ঘটনা পেঁচ খেয়েছে। কেন? কারণ আমরা তো ওই মেয়ে আর মেয়ের বাবার তুলনা দিয়েই বুঝাই দিছি। তো ওই বাবা যদি তার মেয়েকে এমন ছেলের কাছে বিয়ে না দেয় যার বাড়ি ঘর নাই, তো আল্লাহ তো ওইটাই করলেন, আমার নবীকে এমন জায়গায় পাঠালেন যেখানে বাড়িঘর নাই। কেন দুনিয়ার সেরা সুন্দর জায়গা ছিল সুইজারল্যান্ড, ওখানে কেন পাঠাইলেন না? দুনিয়ার সেরা সুন্দর জায়গা ছিল যাকে ভূ স্বর্গ বলা হয়, দুনিয়ার জান্নাত বলা হয় কাশ্মীর, ওখানে কেন পাঠাইলেন না? কই পাঠাইলেন? খলিল ইব্রাহিমের জবানে সূরা ইব্রাহিমে আসছে, ওয়াদিন গায়রি যি জারা, বৃক্ষলতাহীন, জলশূন্য, বালুকাময় জায়গা, খাবার নাই, পানি নাই, ফল নাই, ফসল নাই, গাছ গাছালি নাই, মরুভূমি আর পাথরের পাহাড়, এমন অনুর্বর অস্বাস্থ্যকর জায়গায় আল্লাহ আমার নবীকে কেন পাঠাইলেন? প্রশ্ন জাগে কি জাগে না? আর এই প্রশ্নের উত্তরের মধ্যেই সব ফিতনার উত্তর। বলেন, এই প্রশ্ন আপনাদের জাগে না জাগে না? জাগে যে মনে হয় আপনি নিজে ঘুমায় রয়েছেন, তো প্রশ্ন জাগবো কোত্থেকে? হ্যাঁ, প্রশ্ন জাগে না জাগে না? আল্লাহ আমার নবীকে দুনিয়ার সবচেয়ে সুন্দর জায়গায় কেন পাঠাইলেন না? এত না মায়া করেন বলে। তো যারে বেশি মায়া করেন হেরে বুঝি বাড়িঘর ছাড়া দিছে, এটা কোনো কথা? তো একটু বুঝেন আপনারা, সূক্ষ্ম কথা, সূক্ষ্ম কথা, মনোযোগ লাগবে। আসলে আমিও চিন্তায় পড়ে গেছি বয়ান শুরু করে যে এই টাইমে এই সূক্ষ্ম কথা বলাটা ঠিক হচ্ছে কিনা। উড়া উড়া কিছু কিচ্ছা কাহিনী কইয়া মানুষের হাসাইয়া বাদাইয়া কাদাইয়া শেষ করে দিতাম, এটাই তো ভালো আছিল। পরে চিন্তা করছি সময় খারাপ, সময় খারাপ, যতদূর পারি যদি দশ জনও সতর্ক হয় আমার এই কথার দ্বারা তাও চলবো আমার, ঠিক আছে ইনশাআল্লাহ। শুনেন, আল্লাহ আমার নবীকে পাঠাইছেন জাজিরাতুল আরবে। কোথায়? আমার সাথে সাথে শব্দটা বলেন। আমি কিছুক্ষণ জাজিরাতুল আরব বলবো, তারপরে আমি আবার চেঞ্জ করব শব্দ, নতুন শব্দ দিব, তখন ওইটাই বলবেন। এখন আপাতত বলেন, আল্লাহ আমার নবীকে পাঠাইছেন কোথায়? কোথায় কোথায় বলেন, কোথায়? জাজিরাতুল আরব। জাজিরাতুল আরবটা ও উদীয়মান আলেমরা আপনাদের বেশি ভালো করে বোঝা দরকার। গোড়া থেকে বিষয় বুঝেন, গোড়া থেকে ভাষা ভাষা বুঝ না, নিজেও বুঝেন, উম্মতকেও বুঝান। জাজিরাতুল আরব বিশ্ব মানচিত্র খুলে দেখেন, দেখবেন তিন দিকে শূন্য পানি, চারটা মহাসাগর, উপসাগর, পারস্য উপসাগর, ওমান উপসাগর, ভারত সাগর মহাসাগর, আরব সাগর, পশ্চিমে লোহিত সাগর, তিন দিকে পানি। একদিকে সিরিয়া, ইরাক জমিনের সাথে লাগা। তো এবার জবাব দেন, লাগা কয় দিক, ফাঁকা কয় দিক? বলেন বলেন, লাগা কয় দিক, ফাঁকা কয় দিক? ঠিক মানব দেহের মধ্যে মানুষের যে হার্ট আছে, কলাম, এই হার্টের যে অবস্থান, হার্ট দেখতে যে অবস্থায়, তিন দিক শূন্য খালি, একদিক লাগা। বিশ্ব মানচিত্রে জাজিরাতুল আরবের অবস্থানটাও ঠিক তাই। এই জন্যে ভূবিজ্ঞানীরা জাজিরাতুল আরবের নাম দিয়েছে জিওগ্রাফিক হার্ট, এটা বিশ্ব মানচিত্রের হার্ট। এতক্ষণ বলছি আল্লাহ আমার নবীকে জাজিরাতুল আরবে পাঠাইছেন, এখন আমি শব্দ পাল্টাইতেছি, আপনারাও পাল্টান। বলেন, আল্লাহ আমার নবীকে হার্টে পাঠাইছেন। কোথায় বলেন, কই পাঠাইছেন? কথা লাইনের কথা, একটার সাথে আরেকটা জোড়া লাগান, চেইন কথা, একটা মিস করলে পরেরটা বুঝতে কষ্ট হবে। বলেন, আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? বলেন না, কই পাঠাইছেন? হার্টে পাঠাইছেন। প্রশ্ন, হার্টে কেন পাঠাইলেন? আল্লাহ আমার নবীকে হার্টে কেন পাঠাইলেন? দেখেন, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত দুনিয়ার যত দার্শনিক ছিল, সমস্ত দার্শনিকদের মতামত ছিল মানুষকে নিয়ন্ত্রণ করে তার ব্রেন। কে কে সর্বপ্রথম গোটা দুনিয়ার দার্শনিকদের বিরুদ্ধে দাঁড়ায় আমার উম্মি নবী ঘোষণা দিলেন, না, মানুষকে তার ব্রেন নিয়ন্ত্রণ করে না, মানুষকে নিয়ন্ত্রণ করে তার কলব, হার্ট। বুখারীর রিওয়ায়াত আসছে পঞ্চান্ন, মুসলিম পনেরোশো নিরানব্বই, হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। নবী আলাইহিস সালাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানব দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে। নবী বলেন, এই গোশতের টুকরা যদি ঠিক হয়, ঠিক থাকে, তো বডি, বাকি বডি সব ঠিক থাকে। সেটা বডির স্বাস্থ্য হইতে পারে, বাহ্যিক বডির আমলও হইতে পারে। হার্ট শেষ হয়ে গেলে শরীরও শেষ, মানুষ মারা যায়। তো নবী কি বললেন? হার্ট ঠিক তো বডি ঠিক। শব্দটা আমার সাথে বলেন, হার্ট ঠিক তো বডি ঠিক। বলেন, হার্ট ঠিক তো বডি ঠিক। এবার বুঝেন আল্লাহ আমার নবীকে হার্টে কেন পাঠাইছেন। নবী আপনি হচ্ছেন একমাত্র বিশ্ব নবী। আমার নবী কি ছিলেন? না, আমি যা বলি তা বলেন। একমাত্র, একমাত্র শব্দ লাগাইতে হবে দোস্ত। বলেন আমার নবী কি ছিলেন? আমার নবী কি ছিলেন? একমাত্র বিশ্ব নবী কাকে বলে আমি এটা পরে বলতেছি ইনশাআল্লাহ। আগে বলেন আমার নবী কি ছিলেন? একমাত্র বিশ্ব নবী। আল্লাহ যেন বলছেন, নবী আপনি যেহেতু একমাত্র বিশ্ব নবী, একসাথে সারা দুনিয়ায় দিন প্রচার করা আপনার জন্য কষ্ট হয়ে যাবে। আপনারে হাটে পাঠাইলাম, আপনি হাটে মেহনত করেন, হাট ঠিক হয়ে গেলে গোটা দুনিয়ার বডি আমি ঠিক করে দিব। এর এক চরম বাস্তবতা হচ্ছে আজকে জাজিরাতুল আরব, আরব বিশ্বের শাসকদের ইমান আমলে আকীদায় পচন ধরেছে, এর জের গোটা দুনিয়ায় মুসলমান মার খাচ্ছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, এখনো যদি ওই হার্টের মুসলমান, জাজিরাতুল আরবের মুসলমান, আরব বিশ্বের মুসলমান ঠিক হয়ে যায়, গোটা দুনিয়া এখনো মুসলমান শাসন করবে। কেন? হার্ট ঠিক তো বডি ঠিক। দেখেন আমি দুইটা উদাহরণ দিই এই জিনিসটা বোঝানোর জন্য। হার্টে কেন পাঠাইছেন আল্লাহ আমার নবীকে? ধরেন এই বিশাল গণজমায়েত, একটা পুকুর, বড় পুকুর, আপনি পুকুরের ঠিক মাঝখানে একটা ঢিল ছুড়েছেন, ঢেউটা সমান তালে চারদিকে ছড়াবে, তাই না? কিন্তু ঢিলটা যদি আপনি একদিকে ছুড়ে মারেন তো ঢেউটা একদিকে।